নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর সকলের শুভ হোক, শান্তিময় হোক, সুখময় হোক, এই কামনারে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি ফ্রাইড রাইস বানাচ্ছি। প্রথমে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম, মটর এগুলো নুন চিনি আগে ঘি দিয়ে ভালোভাবে সবজিগুলো ভেজে নিয়ে এবার নুন চিনিটা সবজির সাথে মিলিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দুই স্পুন ঘি, দিয়ে দিচ্ছি কাজু, এবার দিয়ে দিচ্ছি সামান্য এলাচ, দারুচিনি, এবার দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচিয়ে, এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, এবারে দিচ্ছি সাত আটটার মতো লবঙ্গ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা এবং চেরা কাঁচা লঙ্কা আট দশটার মতো। এবার ভাজা সবজিগুলো দুই হাতার মতো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা বাসমতি চাউলের ভাত। এবার আমি উপর নিচ করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এটা ছিল আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বরের লাঞ্চ মেনু। বন্ধুরা, আমার ফ্রাইড রাইসটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। এবার হয়ে গেছে, আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। এবার দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। এবার ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার ডালটা নামিয়ে রাখবো। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ডালটা মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবারে নামিয়ে সাইড করে রেখে দিলাম। এবারে বেগুন ভেজে নিলাম চার পাঁচ পিসের মতো। এদিকে আমি আবারও কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক স্পুন সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি এক স্পুন বাটার, যাতে কড়াইয়ের গায়ে বাটারটা লেগে না যায় তার জন্য আমি সাদা তেলটা দিয়েছি। তারপর দিয়েছি দুই তিনটে তেজপাতা, দিয়েছি একটি শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আগের থেকে টুকরো করে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
পনিরগুলো আমি হালকা করেই ভাজবো, একদম লাল করব না। এবারে দিয়ে দিচ্ছি সামান্য গ্রিন মটর। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব আগের থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা। এখানে ছিল সামান্য একটু মগজ, হাফ টিস্পুনের মতো পোস্ত, সাত আটটা কাজু, ইঞ্চের মতো আদা এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে পাঁচ সাত মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য হাফ টিস্পুন চিনি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে এসছে। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার লাঞ্চ মেনুটা কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ফিরে আসছি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।